নমস্কার, আপনাদের সবাই স্বাগত আমার ইউটিউব চ্যানেল Sanatani world-এ। আমি শিশির কর্মকার, আজ নিয়ে আসলাম অনেকদিন পর একটি নতুন ভিডিও। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি তো আগেই জানিয়ে দিয়েছি কেন ভিডিও অনেকদিন দিতে পারিনি। তো যাই হোক, প্ল্যানিং ছিল সরস্বতী পূজার আগে লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজার ভিডিও করার, কিন্তু সেগুলো আমার দ্বারা সম্ভব হয়নি। তো যাই হোক, এখন করণীয় কিছু নেই। তো আজকে টপিকটা হচ্ছে সরস্বতী পূজা নিয়ে। তো সরস্বতী পূজায় আমি চাচ্ছি একটু বিশাল করে প্লেলিস্ট করতে। তো এখন থেকে যে কোনো পূজার অনেক দিন আগে থেকেই একটা নতুন প্লেলিস্ট তৈরি করব। তো এখন সরস্বতী পূজার প্লেলিস্ট। তো সরস্বতী পূজা আমাদের বঙ্গদেশে বহু প্রচলিত একটি পূজার মধ্যে অন্যতম, যা সবসময় আমরা সচরাচর দেখতে পারি, যে কোনো বাড়িতেই এটা অনুষ্ঠিত হয়, উদযাপিত। আর সেখানে মানুষ পূজা করে মূর্তি এনে নিজেদের প্রত্যেকের ঘরেই হয়ে থাকে। এটা লক্ষ্মী পূজার মতোই বিপুল জনপ্রিয়, কিন্তু এটা সব দেশে হয় না। আমাদের বাংলায় আমরা বিনা পানি বর হস্ত, বর মুদ্রা এরকম এরকম হস্তে সরস্বতী দর্শন পাই, কিন্তু সরস্বতীর মন্ত্র অনুযায়ী সরস্বতীর রূপটা হবে শ্বেত বর্ণ নর্মালি থাকবে সবই, কিন্তু তার হাতে বীণা তো থাকবেই তার পাশে, কিন্তু তার হাতে সেখানে বলছে লেখনী পুস্তকশ্রী, মানে পুস্তক এবং এটি লেখনী থাকে। লেখনী বলতে কলম, আর পুস্তক তো এখানে এখানে পুস্তক বলতে খাতাকে বোঝানো হচ্ছে। বেদ জননী সরস্বতী আমরা সবাই জানি, আর এটা পুরো বঙ্গদেশে এই পূজা হয়ে থাকে, সব জায়গায় দেখা যায়। কিন্তু বহির বহির্দেশেও এটি প্রচলিত আছে, কিন্তু সবাই ওরকম একটা করে না, অতটা জনপ্রিয়তা নেই। তো বহির্দেশেও এটির প্রচলন খুবই আছে। অনেকে এখন আবার নতুন ট্রেন্ড দেখছি সরস্বতীর মধ্যে মাতঙ্গীর আরাধনা। মাতঙ্গীটা এক মহাবিদ্যা, তারপর এটা যার যার ইচ্ছা, কিন্তু বিনা পানি সরস্বতী যেটা সেটাই ঘরে পুজো। তো মূর্তিটা যেহেতু এটা প্রাথমিক ধারণার ভিডিও, এরপরে থেকে আচমন বিষ্ণু শরণ থেকে শুরু করে সব দেখানো হবে। কিন্তু আমি এটা যে নর্মাল সরস্বতী পূজা এটা পৌরাণিক স্টাইলে দেখাবো, কিন্তু পৌরাণিক স্টাইলে দেখালেও এখানে পৌরাণিক পদ্ধতিতে দেখালেও এখানে পৌরাণিক যে পূজা সেখানে বৈদিক হোমের কথা উল্লেখিত আছে, তো বৈদিক হোম তারা করে। কিন্তু যেটা আমার কাছে বৈদিক হোমের জিনিস নেই, খুবই জিনিস প্রয়োজন, কিন্তু যা আমার কাছে নেই, তো সেখানে আমি তন্ত্রোক্ত হোম, কারণ বর্তমান যুগে তন্ত্রোক্ত হোমই মানুষ করে, কারণ বৈদিক হোম মানুষ করতে পারে না সব ক্ষেত্রে। বৈদিক সন্ধ্যা দিয়ে এগুলো সব অফ হয়ে গিয়েছে। তন্ত্রোক্ত সন্ধ্যা পদ্ধতি অনুসরণ করে তন্ত্রোক্ত গায়ত্রী ইত্যাদি সব জপ করে। অবশ্য ব্রাহ্মণগণ এভাবে গায়ত্রী জপ করে, আবার অনেকে তো সন্ধ্যাও পালন করেন না, যার যার বিষয়, যারা করেন না তারাই পতিত হয়। আর তান্ত্রিক সন্ধ্যা তো কোনো যে কোনো দীক্ষিত মানুষের জন্যই তান্ত্রিক সন্ধ্যা, সন্ধ্যাটা সবারই কর্তব্য। তো এখন আমি ওই সরস্বতী পূজা নিয়ে বলছি, তো সেক্ষেত্রে বর্তমান যুগে তন্ত্রোক্ত হোমটাকেই করে, কিন্তু ওরকম তন্ত্রোক্ত ভাবে করে না। কিন্তু ওইভাবে আমি এখন দেখাবো, আমার করণীয় কোনো কাজ নেই, কিন্তু এইভাবে কমটা বৈদিকভাবে থাকবে। সরস্বতী আর একটা স্তব আছে সরস্বতী শ্বেত মাল্লানু একটাই অনেক, সেখানে বলছে, বলা হয়েছে দেবী শ্বেত বস্ত্র, শ্বেত বর্ণ, শ্বেত মাল্য সব শ্বেত বর্ণেরই পরিধান করে, কারণ শ্বেত বর্ণটা অন্ধকারের বিপরীত, সেটা আলোকে নির্দেশ করে। তো সরস্বতী যেহেতু বিদ্যা দেবী, বিদ্যার দ্বারাই অন্ধকারকে মুক্ত করা যায়, তো সেজন্য তাই দেবী শ্বেত বর্ণ পরে। কিন্তু বর্তমানে বিভিন্ন রকমের শাড়ি পরানো হয়, কিন্তু শ্বেত বর্ণটাই পরানো উচিত। তারপরও অনেকে হুল পিত বর্ণটা পরায়, কিন্তু পিত বর্ণ তার কথা যেহেতু অবশ্য যে আসল ধ্যান সেখানেও বস্ত্রের ওরকম উল্লেখ নেই, কিন্তু স্তবটাতে আছে। তো এটা আপনাদের নিজেদের বিষয় যে শ্বেত বর্ণ বস্ত্র পরবে নাকি পিত, কিন্তু পীত বস্ত্রের থেকে শ্বেত বস্ত্রই শ্রেয় আমার মতে। এরপর আপনাদের নিজেদের ধারণা, আপনার বাড়ির সরস্বতী কীরকম হবে এটা তারা আমি বলে দেবো না। তো দেবীর আরাধনার জন্য কুন্দ, পলাশ, জুঁই ও বিভিন্ন শ্বেত পুষ্প, কিন্তু সেই সিজন মাঘ মাসের দিকে এইসব পুষ্পের ওরকম প্রচলন নেই, তখন শ্বেত পুষ্প তখন থাকে না বললেই চলে, গাঁদা ইত্যাদি এগুলাতেই থাকে, সেগুলো দিয়ে আরাধনা করবো। কিন্তু তারপরেও অনেক পদে শ্বেত, ক্ষমা প্রার্থী, আমার ক্যামেরাটা একটু কাট হয়ে গিয়েছিল। তো যাই হোক, সরস্বতী পূজায় শ্বেত বর্ণের পুষ্পের প্রচলন বেশি, কারণ দেবী শ্বেত শুভ্রা। কিন্তু অন্যান্য বর্ণতে নিষেধাজ্ঞা নেই, যেরকম পলাশ ফুল, এটা ঋতু অর্ঘ্য হিসাবে দেওয়া হয়, এটার মধ্যে কোনো নিষেধাজ্ঞা নেই যে পলাশ ফুল যেহেতু দেওয়া যায় তো ওইটা ওইটা অফ যাবে না, কারণ এটা ঋতু অর্ঘ্য। ঋতু অর্ঘ্যতে আম্রমুকুল, অভ্র, পলাশ, কুন্দ, জুঁই মনে হয় থাকে, অবশ্য বইটায় দেখতে হবে, কিন্তু এখন আমার কাছে বইটা নেই। তো কুন্দ, পলাশ এইসব ইত্যাদি থাকে অর্ঘে, অভ্রসহ। তো এটা কি পূজার পর একটা টাইমে এটা নিবেদন করা হয় প্রসাদ ইত্যাদি করে। ঋতু অর্ঘ্যটা বর্তমান জনগোষ্ঠীতে যে সরস্বতী পূজা বাড়িতে প্রচলন, এটা অনেকের বাড়িতে দেখা যায় না, কিন্তু এটা নিয়মের মধ্যে পড়ে। যেরকম বিপত্তারিণী পূজা আমরা জানি তেরো রকমের পুষ্প, তেরো রকমের ফল লাগে, অবশ্য সেটা ঋতু অর্ঘ্যের অন্তর্গত পড়ে না। তারপর ও হ্যাঁ, ঋতু অর্ঘ্যের মধ্যে বড়ইও মনে হয় থাকে, আমি যতদূর জানি, হ্যাঁ আমি তো তাই দেখেছিলাম। তো ঋতু অর্ঘ্যটা তৈরি করা, অবশ্য কিছু কিছু বই ঋতু অর্ঘ্য দেওয়াও থাকে, আবার দেওয়াও থাকে না। কিন্তু বর্তমান যুগে যে সরস্বতী পূজাটা হয়, ব্রাহ্মণ পুরোহিত বর্গগণ দশ মিনিটের জন্য বসে সেখানে হোমযজ্ঞ ইত্যাদি করে উঠে। অবশ্য তারা মাতৃকার ন্যাস, অন্তর মাতৃকার ন্যাস, বাহ্য মাতৃকা, সংহার মাতৃকা এই ন্যাস আদি করেন না, ঈর্ষা আদি। তারা আমি যতদূর দেখেছিলাম, আমাদের বাসায় একবার সরস্বতী পূজা হয়, একবার না দুইবার। তো এক ব্রাহ্মণ তো সর্বোচ্চ মিনিমাম সাত থেকে দশ মিনিট পূজা করে, সাত থেকে দশ মিনিট। কিন্তু যেহেতু আমি এগুলো সম্বন্ধে রিসার্চ করি, তাই আমার তো জানা আছে পূজার কমটা কিভাবে। অবশ্য মন্ত্র মন্ত্রটাও একটু ভুল করতে নেয়, কিন্তু সেক্ষেত্রে আমি তাকে সচেতন করি। কিন্তু তার ক্রমগুলো যতদূর দেখলাম সেখানে এখন আমার মনে আছে উনি আচমন, বিষ্ণু স্মরণ, সামান্যার্ঘটা ওরকমভাবে করেনি, শুধু জলশুদ্ধিটা করে অগ্রভাগে এইভাবেই অমন্ত্রক নাকি হয়তো বীজ মন্ত্র অথবা ওম মন্ত্রে অর্ঘ্য সাজিয়ে তবে বিশেষার্ঘ তো স্থাপনই করেনি। অবশ্য আমার খেয়াল ছিল না তাকে বলার। সে শাস্ত্রে তো দুইভাবে নিয়ম আছে, অর্ঘ্য অষ্টাঙ্গভাবে দেওয়া যায়। অষ্টাঙ্গ অর্ঘ্যে যব, তিল, বিল্লপত্র, দূর্বা, আতপতণ্ডুল, পুষ্প, গন্ধ, আর আরেকটা জানি কি থাকে, হ্যাঁ কুশ, কুশ আমার ঠিক হ্যাঁ মনে পড়লো কুশ। তো এইগুলো মিলে অষ্টাঙ্গ অর্ঘ্য। এটা যখন থাকে না সেক্ষেত্রে তখন শুধু আতপ তন্ডুল দেওয়া যায়, আতপ তন্ডুল আর দূর্বা দিয়ে অর্ঘ্য তৈরি করে। তো যাই হোক, আমাদের কাছে সব থাকা সত্ত্বেও উনি করেননি। তো যাই হোক, প্রাণ প্রতিষ্ঠা তো আপনার আচমন বিশেষ পদার্থ সামান্য স্থাপন। আচ্ছা, ওইখানে শুধু বিল্লপত্র ইত্যাদি পুষ্প, দূর্বা এগুলো সহিত আবার কুশে তু তুলসীও দিয়েছিল। যাই হোক, তুলসী অবশ্য দেওয়া হয় বৈদিক ইত্যাদি পূজায়, কিন্তু তান্ত্রিক পূজা যেরকম শিবরাত্রি, কালী পূজা, সেখানে তুলসী তুলসী ইউজ করে অনেকে, কিন্তু সামান্যার গে মনে হয় সামান্যার গে এটা নিষেধ রাখে। কারণ আমি যেহেতু বেলুড় মঠেরও পূজা পদ্ধতি দেখেছি, সেখানে সামান্যার গে দেওয়া হয় না, কিন্তু সংকল্প যে কুশি থাকে সেখানে। তো উনি এরপর স্বস্তি বাচন সংকল্পটা করার পর অঙ্গন্যাস, করন্যাস, পঞ্চদেবতার পূজা, অর্চনাটাও সঠিকভাবে করেনি। নৈবেদ্য অর্চনারও তো পদ্ধতি আছে, অর্চনাটাও ওরকমভাবে করেনি। যাই হোক, ওটা অনেকেই করে না। এভাবে ব্রাহ্মণ তো সবাই চলে যায়। প্রথমবার যখন করলাম ব্রাহ্মণ দিয়ে, প্রথমটাই ব্রাহ্মণ দিয়ে হয়েছে, দ্বিতীয়টা তৃতীয়টা হয়নি ব্রাহ্মণ দিয়ে।
ঋতুর ইত্যাদিও কেউ ওরকম দেয়নি, শুধু আবিরটা নিয়ে পায়ের মধ্যে এভাবে দিয়ে দিয়েছে, শেষ। আর ওইগুলাকে এইভাবে একটু জলের ছিটা দিয়ে পায়ে দিয়ে দিয়েছে ঋতু অর্ঘ্য। আর যাই হোক, ঋতু অর্ঘ্যে একটু আরো পরে আসার কথা, পঞ্চদেবতারই তারপর ধ্যান, মানুষ, হৃদপদ্ম আসনান্দাত্য, এটা তো অবশ্য বলা হয়নি শিবরাত্রি প্লে লিস্টে, কারণ বই অনুসারে হয়েছে হয়েছে। এবার ওইভাবেই খালি করাবো, মানুষ মাথায় ফুল দিয়ে পাঁচ থেকে দশ সেকেন্ড এরকম করবো, ফুলটা নামিয়ে ফেলে দিয়ে আবার ধ্যান করে বিল্লপত্রে কাজলি করে প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান। এরপর ডাইরেক্ট দশ উপচার। নারায়ণ ইত্যাদির পূজা ওরকম আরাধনা করেননি, হয়তো তুমি জানেন না নারায়ণ ও লক্ষ্মীর আরাধনা করা লাগে। এরপর আবরণ দেবতা তো আরাধনা করেনি, বই পুস্তককে এখন এটা কিরকম খোলা আমি জানি না, বই এবং পুস্তক তো সরস্বতীকে নিবেদন করে না, সেটা পূজা করে, বই ও পুস্তককে আরাধনা করা হয়, কিন্তু সেখানে ইদং পুস্তকং ওম বীজ সরস্বতী নমঃ, দেবতায় কিন্তু সরস্বতী দেবতায় নমঃ, সরস্বতী নমঃ। আচ্ছা যাই হোক, সরস্বতীটাও আমার সমস্যা নেই। তো ইত্যাদি সব ঘটনা করে কোনো রকম পূজাটা সেরে, আর দধিকর্মা ইত্যাদিও পরের দিন করা লাগে, সেটাও ওনার জানা নেই, জানা আছে কিন্তু করণীয় নেই। কোনো রকম পুষ্পাঞ্জলিটা দিয়েছিল, পুষ্পাঞ্জলিতে একটু ভুল করেছিল, তখন আমি বললাম যে এটা না এরকম হতো। তো এরপর উনি সঠিকভাবে দেওয়ার পর ঘরটা নাড়ে চলে যান, আর আত্মিক ইত্যাদিও করেননি। তো আমি তখন কিছু তাকে ভুলিনি, কারণ অমনভাবে তো ফ্যামিলি থেকে বলার জন্য অ্যালাউ ইত্যাদি করে না, কারণ হলো ওরকমভাবে বলতেও পারিনি। যাই হোক, আরাত্রিকা দিয়েও করেননি। তো এর পরের বার আরেকটা ব্রাহ্মণ এনেছিলাম, উনি অন্তর্মাতৃকা ন্যাস ইত্যাদি করেননি, কিন্তু উনি এভাবে সবই ঠিক করেছেন, আবরণ ইত্যাদির আরাধনা থেকে শুরু করে সবই ওনার ঠিক হয়েছে, নারায়ণ লক্ষ্মী ইত্যাদি সবই করেছে, কারণ ন্যাস রেশ হয় নাই। তো সেটা আমার ওরকম বিষয় না, বিশেষ আর গোটা স্থাপন করেছেন, কোনো রকম ওরকমভাবে করেননি, কোনো ব্রাহ্মণই এরকমভাবে করেন, উনিও একটু গ জল শুদ্ধি করে আর আরাত্রিকা দিয়েও করেছে, কিন্তু যে এইটা করেননি, কিন্তু এমনি সবই ঠিক করেছে। আর হলো পুষ্পাঞ্জলিটাও ছিল। এইভাবে অন্তর্মাতৃকা অঙ্গন্যাস করন্যাস করেছে, কিন্তু অন্তর্মাতৃকা, বাহ্য মাতৃকা, সংহার মাতৃকা, মাতৃকাও করেননি, লিপিড ন্যাস, বর্ণন্যাস ইত্যাদি করেননি।
প্রাণায়ামও করেননি, আগেরটাও হ্যাঁ প্রথম ব্রাহ্মণটা করেছিল, দ্বিতীয়টাও প্রাণায়াম করেছিল। ঋষাদি তো কোনো ব্রাহ্মণ করেনি, এগুলো কোনো কিছুই করেননি। তো যাই হোক, সেটা নিয়ে দুঃখ না। তাই আমার মন্তব্য, দীক্ষিত হয়ে গুরুর থেকে অনুমতি নিয়ে নিজের পুজো নিজে করা, এটাই আমার আসল কথা। এর জন্য আমার এই গন্তব্য, এই প্লে লিস্ট ইত্যাদি তৈরি করার, যাতে এগুলো যারা বুঝতে পারে না তাদের যদি এটা বুঝতে সুবিধা হয়, যাতে অসুবিধা না হয়, তারা যদি এটা বুঝতে পারে, তারা নিজের মতো আরাধনা করতে পারে, নিজের মতো পুজো করতে পারে। তো এটা এটাই আমার ইচ্ছা। আর আমার এই এত দূর পর্যন্ত যে খাটুনি, তা সবই এটার জন্যই যে সবাই সবার মতো আরাধনা করুক, নিজের পূজা নিজে করুক। হ্যাঁ, ব্রাহ্মণ পণ্ডিত পুরোহিত এনাদের যে ডাকবে না তা না, কিন্তু নিজের পূজা নিজে করাই ভালো। কারণ বর্তমান যুগে ব্রাহ্মণ আমি দেখেছি ওরকম পারদর্শী। কারণ আমার যেমন আমার নিজেরই দেখা, আমার বাবা আগে তো তার দোকানে গণেশ পূজা করতো, এখনো করে, এই বছর হবে না যেহেতু জানেন তো, যেহেতু আমার ঠাকুমা মারা গিয়েছে, তাই সবার কালো, সবার না মানে আমার বাবা মাদের তো কালো শৌচ, তো সেই ক্ষেত্রে তাদের এই বছরে পূজা হবে না, কিন্তু আগের বছর হয়েছিল। কিন্তু ব্রাহ্মণ তো ন্যাস ইত্যাদি করেনি, আবরণের আরাধনা করেননি। এরও আগে হতো, কিন্তু এর আগে আমার এগুলো সম্বন্ধে অতটা ধারণা ছিল না। ঈশ্বরের সাধারণ ভক্তি ছিল, কিন্তু বর্তমানেও আছে তা না যে নেই ঈশ্বরের, শুধু মন্ত্র ভক্তিও লাগে, ঈশ্বরের নিয়মও লাগে আরাধনা। শুধু ভক্তি দিয়ে, ভক্তি দিলে ভগবান সবই গ্রহণ করবে, কিন্তু সবই একটা বিধি ইত্যাদি আছে, তো সেটাই পূজা আর্চা। যেরকম আমি এখন আমার যদি মন চায় যে আমি এখন আমি তুলসী দেব শিবকে, তাই তো হয় না, ভক্তি দিলে সে হয়তো গ্রহণ করবে, কিন্তু জেনে রাখা ভালো না। তো সবই জেনে রাখা প্রয়োজন। এরপর নিজের মতো ভক্তি দিয়ে নিজের বাড়িতে নিজের মতো আরাধনা করা, এটাই শ্রেষ্ঠ। কারণ পুজো আর চাই কারো অনধিকার নেই, দীক্ষিত হলে সবাই অধিকারী, দীক্ষিত হতে হবে, কারো অনধিকার নেই। যেমন শিব পূজা বলছি বলেছিলাম, সবাই এই শিব পূজার অধিকারী, শক্তি পূজা শক্তি পূজা সবাই অধিকারী, শুধু শক্তির মধ্যে দীক্ষিত হওয়া লাগে আর গুরুর আদেশ। স্ত্রী পুরুষে কোনো ভেদাভেদ নেই, সবাই আছে। কারণ প্রত্যেকটা বই আছে স্ত্রী ও শূদ্র নম বল, নম প্রণব স্ত্রী ও শূদ্রদের বলতে বলেনি। অবশ্য বর্ণাশ্রমটা তো মানুষের ভাগবতের এক জায়গায় আমি পড়েছিলাম যে বর্ণাশ্রমটা মানুষের কর্ম অনুযায়ী, জাত এটা নিজের কর্ম চাই। একজন শূদ্রের ঘরেও ব্রাহ্মণ জন্মাতে পারে, আবার ব্রাহ্মণের ঘরে একটা নিচু শূদ্র জন্মাতে পারে, চণ্ডালও জন্মাতে পারে, যার যেরকম ভাব। মানুষের কর্ম অনুযায়ী বর্ণাশ্রম প্রথাটা বর্তমানে তো সব বংশগতই হইতে থাকে, কিন্তু ওম উচ্চারণ করা যায় এটা গুরুর আদেশে। আমি এক জায়গায় দেখেছিলাম বলেছে গুরুর আদেশ যদি থাকে তাহলে শূদ্র নারী নাদেরও ওম উচ্চারণের অধিকার থাকে। কিন্তু কেন উচ্চারণ মানুষ গুরু থেকে অনুমতি চাইলে অনেক গুরু দিয়ে দেয়, তার ভাব বুঝে, যদি সে তার ভাব বুঝে গুরু তাকে জপের অধিকারী দেয়। কিন্তু বর্তমান তো মানুষ মানেই না, আরো আন্দোলন করে। এটা নিয়ে কথা বলবো না, পরে আবার আমার নামে কপিরাইট কেস আছে। তো যাই হোক, কপিরাইট না সরি রিপোর্ট হিসাবে হয়েছে। তো যাই হোক, আর সরস্বতী পূজা এইসবের জিনিসের প্রয়োজন, নিজের পূজা নিজে করাই ভালো। তাই আমার এই এত পরিশ্রম, সবাই নিজের পূজা নিজের মতো করুক, ভালোভাবে করুক। সরস্বতী পূজাটা ওরকম একটা কঠিন না, তিন ভাগে বিভক্ত। অধিবাস পূজা তিন দিনের বিভক্ত। প্রথম দিন সায়ংকাল অধিবাস, দ্বিতীয় দিন এমনি পূজা, এরপরের দিন প্রভাতকালে দধিগরম্ব নৈবেদ্য প্রদান, বিসর্জন, ওই দিনই ঘটনা হয়ে বিসর্জন। তো এটা বৈদিক ও পৌরাণিক পূজার ক্ষেত্রে। আর তন্ত্রোক্ত পূজার ক্ষেত্রে অধিবাস তো নেই। তারপরও যে শ্যামাচরণ ভট্টাচার্য মহাশয়দের বইতে পাওয়া যায়, বামদেব ভট্টাচার্য, এইসব মহাশয়দের বইতে পাওয়া যায় অধিবাস কৃত্য, সেটা যার যার বিষয়। কিন্তু অধিবাস যদি করা হয় তো সেক্ষেত্রে গায়ত্রী গায়ত্রী হ্যাঁ কালী গায়ত্রী ইত্যাদি দ্বারা অধিবাস করণীয়, কারণ শক্তি পূজায় বৈদিক মন্ত্র তো ব্যবহার্যই নয়। যেমন আমি শ্যামাচরণ ভট্টাচার্য মহাশয়ের বইটা ফলো করি, কিন্তু বর্তমানে তার বইয়ে তো আমি যেহেতু মিশ্র পদ্ধতি দেখলাম, তাই তা আমি এখন বর্তমানে রামকৃষ্ণ মিশনের পিডিএফটা আমি নিজে লিখে টাইপিং করে কাগজে টাইপিং করে পারিনি, তো কাগজে এটা লিখে টাইপিং করেও আপনারা করতে পারেন, কাগজে লিখে সিস্টেমটা ওটা দেখে ফলো করে আরাধনা করি।
করব ভবিষ্যতে, কারণ এই বছর তো হয় নাই। তো যাই হোক, এইভাবে যে কোনো আপনারা পূজা করতে পারেন, শুধু গুরুর অনুমতি লাগবে। গুরু দীক্ষা হলেই যে কোনো পূজা সম্ভব, এতে কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু কিছু কিছু জায়গায় যেমন আমি মনুসংহিতা অনেক জায়গায় থাকে, কিন্তু মনুসংহিতাটা একটু আমি যখন একটু এটা নিয়ে রিসার্চ করি তখন এটার বিষয়ে একটু কিছু কিছু এমন জিনিস দেখি শূদ্রদের নিষেধাজ্ঞা ইত্যাদি। তো ওইটা নিয়ে আমি করি না, কারণ হিন্দু ধর্মে এক নানা অনেক অনেক পুরাণ, অনেক অনেক উপনিষদ, অনেক অনেক হিন্দু ধর্ম ধর্ম বিষয়ক বই, তারপর অনেক অনেক উপপুরাণও আছে। হিন্দু ধর্মে মনে হয় চুরাশিটার মতো পুরাণ আছে, ওর মধ্যে মনে হয় পনেরোটা মূল পুরাণ আর বাকিগুলো মনে হয় উপপুরাণ, অনেক পুরাণই আছে। আর তারপর সংহিতা ইত্যাদি আছে, মহাকাল সংহিতা, বামদেব সংহিতা, এইগুলো অনেক সংহিতা আছে, ওর মধ্যে মনুসংহিতা। তো এক মনুসংহিতার কথাই চিন্তন করলেই হবে না, কারণ আরো অনেক অনেক বই আছে, অনেক অনেক সংহিতা, চারটা বেদ, তারপর পুরাণ, উপনিষদ, সবটুক দেখি হিন্দু ধর্ম। তো গুরুদেবের অনুমতি হলে আরাধনা সম্ভব। সরস্বতীর টপিকটা থেকে চলে গেল, যাই হোক এটাই তো। তো নিজের পূজা নিজে করা ভালো। এবং সরস্বতী মূর্তিও বর্তমান যুগে অনেক ধরনের মূর্তি দেখা যায়, মূর্তি তো বাজে বাজে পোশাক ইত্যাদি থাকে, আবার কিছু মূর্তি তো আরেক জগতে। কারণ কেন, বিভিন্ন থিমের পূজায় দেখবেন বিভিন্ন মূর্তি, সরস্বতী এটা করছে ওটা করছে, বিভিন্ন কোনো জায়গায় সরস্বতী হয়ে গেছে পরী, কোনো জায়গায় সরস্বতী আপনার একটা সাধারণ ঘরের মেয়ে। কিন্তু দেবতাকে দেবতার মতোই রাখা উচিত, ওটার মতো আরাধনা করা উচিত। সুন্দর ইত্যাদি সৌম্য রূপের মূর্তি নিয়ে এসুন, পূজা আরাধনা করুন, এটাই আমার কথা। প্রাথমিক বিষয়, যেহেতু এটা সাত্ত্বিক পূজা, তো সেক্ষেত্রে আমাদের অধিবাস ইত্যাদি প্রয়োজন। তো এটা নিয়ে এর পরের ভিডিওতে এর ফর্দমালা তৈরি করব, অধিবাসের ফর্দমালা, মূল পূজার দিনের ফর্দমালা এবং এরপরে হ্যাঁ, বিসর্জনের পূজার দিন ফটো। এবং একটা কথা আছে, অনেকেই সরস্বতী পূজায় নিজেদের মূর্তিকে রেখে দেয় এক বছরের জন্য, এটা যার যার কুলাচার লোকাচার, এটা এটা নিয়ে কোনো কথা বলার নেই। কিন্তু পূজার পর বিসর্জন জলে কিন্তু তারপর অনেক রেখে দেয়, এটা যার যার বিষয়, এটা নিয়ে অত মাথা ঘামানোর কিছু নেই। যে যার যার ভক্তি তার তার কাছে যেরকমভাবে সে মন চায় রেখে দেখ, মনে হয় তাহলে সারা জীবন এটাকে পূজা করুক, তাহলে পূজার পরের দিন বিসর্জন, এটা নিয়ে কোনো কথা বলার নেই। তো অধিবাসের জন্য যা যা লাগে পূজা এবং বিসর্জন কীর্তন দিন যা যা এইসব লাগে। এরপরে ওই ফর্দমালার ভিডিওর পরের ভিডিওটাই আসবে বরণ, কারণ সবার দ্বারাই সরস্বতী পূজা করা সম্ভব হয় না, কারণ অনেকে এক্সপার্ট হয় না বা এটা তার কাজ হয় না, অনেকে ব্যস্ত থাকে, তাই এটা সম্পর্কে শিখতে পারে না। তো তাদের যেহেতু ব্রাহ্মণ দিয়ে পুরোহিত দিয়ে পূজা করাতে হবে, তো সেক্ষেত্রে বরণ কার্যটা তাদের শিখে রাখা প্রয়োজন। বরণ কার্যটা পূজার আগেই করা উচিত। অবশ্য বরণ কার্য বর্তমানে কেউ করে না, শুদ্ধ কথা বললাম একেবারে, বরণ কার্য কেউ করে না। পুজোর দক্ষিণার পর ব্রাহ্মণ সরি পুরোহিত যত টাকা দক্ষিণা চায়, ব্রাহ্মণ তো নেই বর্তমানে, সবাই তো বিপ্র। তো এবার পুরোহিতের মনোনী যত টাকা তার যত টাকা তার মানে প্রাপ্য অত টাকা দিয়ে পূজা সম্পূর্ণ করা যায়। পূজা আমি এক জায়গায় দেখেছিলাম, সেখানে বলেছে যে প্রথমে নিজের পূজা নিজে, তারপর যদি সেক্ষেত্রে কেউ না পারে তখন পুত্র, পুত্র না পারলে ভাইয়ের ঘরের ছেলে, তাদের কাকা ভাতিজা ইত্যাদি ভাগিনা, তারাও যদি অক্ষম হয় তাহলে সেক্ষেত্রে নিজের ভাই, মানে নিজের ছেলের পর নিজের ভাই, তারপর না পারলে সেক্ষেত্রে জামাতা, ভাতিজা, ভাগিনা, তারাও যদি অক্ষম তাহলে সেক্ষেত্রে গুরু, এরপর আসে পুরোহিত। তো এরা আপনাদের নিজের বিষয়, এখন আপনারা করবেন না। এটা এটা শাস্ত্র বিরুদ্ধ না যে ব্রাহ্মণ পুরোহিত দিয়ে পূজা করা যায় না, আবার নিজে পূজা করবেন সেটাও শাস্ত্র বিরুদ্ধ, দুইটাই শাস্ত্রের নিয়ম। এখন আপনার যেটা মন চায় সেটা করবেন। তো আজকের ভিডিওটা মনে অতিরিক্ত বড় হয়ে গেল, তো আজকের মধ্যে এখানেই নমস্কার।